আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো রোগীর অন্তর্চক্ষু খোলা এবং মোদাব্বির নিজেও তার অন্তর্চক্ষু খুলে একজন রোগীর বিষয় জানতে পারবে। এটি বড় একটি সাধনার বিষয়। সাধারণত অলি যারা হয়, অলিয়ে কামেল মোকাম্মেল যারা হয়, ওনাদের এই অন্তর্চক্ষু খোলা থাকে বা যাকে আমরা কাশফচক্ষু বলি। তো একজন ওলির কাছে, একজন প্রকৃত পক্ষের ওলামাই কেরামের কাছে যখন কোনো ব্যক্তি যায়, তখন কিন্তু উনি বুঝতে পারে যে কোন উদ্দেশ্য নিয়ে, সৎ উদ্দেশ্য নাকি অসৎ উদ্দেশ্য নিয়ে তিনার কাছে যাওয়া হয়েছে, তিনি অবশ্যই এটা বুঝতে পারেন। কারণ প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এটা পারে না। যার অন্তর্চক্ষু খোলা আছে একমাত্র ওই ব্যক্তি পারে একজন মানুষের সব বিষয় জানার জন্য। তো প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদেরকে দীর্ঘ চল্লিশ দিনের একটি সাধনা করতে হবে। হ্যাঁ, অনেকেই বলে থাকে যে তিন দিন, সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, এইভাবে আসলে হয় না। প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে নির্দিষ্ট করা। এই নির্দিষ্ট করা সময়ের মধ্যেই কিন্তু আপনাকে সাধনাটা করতে হবে। যদি আপনি সাধনাটা যদি সুন্দরভাবে করতে পারেন তবে কিন্তু আপনি সাকসেস হবেন। তিন দিন, সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন আপনি করতে পারেন, আপনার আমলিয়াত ভালো হবে, তবে আপনার অন্তর্চক্ষু খুলবে না কিংবা আপনার রুগীরও অন্তর্চক্ষু খুলবে না। আপনার রুগীর অন্তর্চক্ষু খুলে রুগীকে কিছু দেখাতে পারবেন, সেটা হলো আপনার আমল থেকে। আপনার আমল যদি খারাপ হয়, আপনার রুগী কিন্তু তার অন্তর্চক্ষু খুলবে না, সে কিছু দেখবে না। অনেকেই আমাদের কাছে কল করে বলে যে হজরতজি, রুগীর অন্তর্চক্ষু খোলার চেষ্টা করতেছি কিন্তু রুগীর অন্তর্চক্ষু খুলতেছে না। প্রিয় ভাই, আপনি একজন মোদাব্বির, আপনি একজন রাকি, আপনার যদি আমলিয়তের মধ্যে যদি গলদ থাকে, আপনার আমলের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনার রুগীর অন্তর্চক্ষু খুলবে না, এটা আপনি কখনো পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা রুগীর অন্তর্চক্ষু খোলার জন্য আমাদেরকে যে আমলগুলো করতে হবে, আমি একটা শার্ট তৈরি করেছি, এই শার্টটা স্ক্রিনের মধ্যে দিয়েছি, দেখেন। এই শার্ট থেকে দেখে দেখে কোনটা কতবার পড়তে হবে আমি সম্পূর্ণ এখানে লিখে দিয়েছি। তো অনেকে আমার কাছে এই রুহানি অন্তঃচক্ষু খোলার যেই জাকাত বা এটার যেই সিস্টেমটা আছে, এটা আমার কাছ থেকে অনেকে চাইছিল বিধায় আমি এটাকে সুন্দরভাবে তৈরি করে রেখেছি। এইটার সাথে দুইটা জিনিস দেওয়া হয় নাই। একটা হচ্ছে ইয়া বাতিনু, এই শব্দটি দেওয়া হয় নাই, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। এই ইয়া বাতিনু এটি আপনারা পড়ে নেবেন, অর্থাৎ গুগল থেকে সার্চ করে এটি আপনারা দেখে পড়ে নেবেন। এবং আরও একটি আয়াত স্ক্রিনের মধ্যে দেখেন, এই আয়াতটিকে আমাদেরকে প্রতিদিন এক হাজার বার করে পড়তে হবে, এইভাবে চল্লিশ দিন পড়তে হবে। ভাই, মোরাকাবা, মোশাহাদা, মুজাহাদা এটি বড় কঠিন জিনিস। আপনি এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার কাছে যেই রুগীরা আসবে, আপনি প্রথম দিন ট্রিটমেন্ট করলেই তারা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ প্রদত্ত, আল্লাহ আপনাকে সেই নূর, সেই ক্ষমতা, সেই পাওয়ার আল্লাহ আপনাকে দিবেন। কোনো বান্দা যদি আল্লাহর হয়ে যায় তখন আল্লাহ ওই বান্দার হয়ে যায়, তখন আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে সেটাই দিবে। কোনো বান্দা যখন আল্লাহর জন্য মাতাওয়ারা হয়ে যায়, পাগল হয়ে যায়, তখন ওই বান্দার জন্য আল্লাহ ছাড়া আর কিছু থাকে না। অর্থাৎ ওই বান্দা যখন যেটা চায় আল্লাহ তার জন্য সেটাই ঠিক করে দেয়। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। রোগীর দৃষ্টিশক্তি খোলার জন্য, অন্তর্চক্ষু খোলার জন্য সর্বপ্রথম মোদাব্বির ব্যক্তি যিনি হবেন তিনার অন্তর্চক্ষু খোলা থাকতে হবে, অর্থাৎ তিনার আমলের মাধ্যমে কিন্তু তিনার অন্তর্চক্ষু খোলা থাকতে হবে। এবং আপনি যখন রুগীর কাছে যাবেন তখন কিন্তু আপনি রোগীর অন্তর্চক্ষু খুলে ফেলতে পারবেন। আপনি যদি শুধু সূরা নাস পড়েন কয়েকবার, তাহলে রোগীর অন্তর্চক্ষু খুলে যাবে। অথবা আপনি ইয়া নূর অথবা নূরুন আলা নূর, আপনি যদি এটা কয়েকবার পড়েন রোগীর অন্তর্চক্ষু খুলে যাবে। অথবা আপনি ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ যে আয়াত স্ক্রিনে দেখেছিলেন আপনারা, এই আয়াতও যদি কয়েকবার পড়েন রোগীর অন্তর্চক্ষু খুলে যাবে। তো রোগীর অন্তর্চক্ষু খোলার জন্য রোগীর কোনো ক্রেডিটের দরকার নাই। রোগী ভালো হবে খারাপ হবে সেটার কোনো দেখার বিষয় নাই, কিন্তু মূল হচ্ছেন আপনি আমেল মোদাব্বির রাকি। আপনার আমলিয়াত যদি ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার রুগী অটোমেটিক তার অন্তর্চক্ষু খুলে যাবে এবং সে দেখতে পারবে তার কি কি সমস্যা আছে, এবং আপনিও বলতে পারবেন তাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। প্রতিনিয়ত যেন আপনাদের জন্য এই ধরনের সুন্দর আপডেট ভিডিও দিতে পারি, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।